আসসালামু আলাইকুম। নুডলস আর পাস্তা তো সবাই খেয়েছেন, কিন্তু আজকে এগুলো দিয়ে বানাবো ডেজার্ট, আর এমন ডেজার্ট যা হয়তো আগে দেখেননি। শেষ পর্যন্ত দেখুন, না হলে আসল মজা মিস করবেন। প্রথমে পাস্তাগুলো আশি পার্সেন্ট সেদ্ধ হলে এর মধ্যে দিয়ে দেব নুডলস। সেদ্ধ করে পানি এখন ঝরিয়ে নেব। অন্যদিকে দুধ বলক করে নেব। Like, Comment করতে ভুলবেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিন। এখন দেব চিনি আর লবণ। অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণ দেন না, কিন্তু এটাতে স্বাদ পারফেক্ট করে দেয়। এখন সেদ্ধ করা নুডলস আর পাস্তা দিয়ে দেব। এইদিকে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নেব। আমি এই পর্যায়ে নামিয়ে নেব, নইলে দুধের ঘনত্ব আরও বেড়ে যাবে। তৈরি হয়ে গেল একদম ভিন্ন স্বাদে ফিউশন ডেজার্ট। আশা করি সবার ভালো লাগবে।